একটা মেয়ে তার বাবাকে বিয়ের সময় জিজ্ঞাসা করেছিল, বাবা, আমাদের উঠানে যে গাছটা আছে এই গাছটা তুলে আমরা অন্য কোনো জায়গায় লাগাবো। প্রশ্নের উত্তরে তার বাবা বলেছিল, মা, এই গাছটা তুললে অন্য জায়গায় নতুন মাটিতে হবে না, কারণ এই গাছটা আমাদের উঠানে চার বছর ধরে আছে। তো একে যদি অন্য কোনো জায়গায় লাগাই তাহলে নতুন মাটির সাথে সে মানিয়ে নিতে পারবে না বা নতুন শিকড় গজাতে পারবে না। তো মেয়েটি তার বাবাকে উত্তরে বলেছিল, বাবা, আমি তো আপনার বাড়িতে বিশ বছর যাবত আছি, আজ আমাকে অন্য জায়গায় যেতে হচ্ছে, এটা কি তোমার একটুও খারাপ লাগে না? বাবা উত্তরে বলেছিল, মা, এটা সমাজের নীতি, আল্লাহ তাআলা এটা সৃষ্টি করেছে এইভাবেই, তাই আমাদেরকে সবাইকে মেনে নিতে হয়, না মানতে চাইলেও মানতে হয়। তো আমরা মেয়েদের কষ্টটা কোনো সময় বুঝি না, আমরা শুধু আমাদের ষোলো আনা কষ্টটা আমাদের নিজের বুঝি, কিন্তু মেয়েরা যে কি কষ্টে থাকে বা কি কষ্ট করে থাকে, একটা মেয়ে যখন একটা নতুন বাড়িতে যায় বা কারো বউ হয়ে যায়, কিভাবে যে তাদেরকে মানায় সেই মেয়েটা ছাড়া কেউ জানে না। যেই মেয়েটা নিজের বাড়িতে একটা নিজের কাপড় গুছিয়ে রাখতো না, সেই মেয়েটা অন্যের বাড়িতে গিয়ে রান্না থেকে শুরু করে কাপড় কাচা সব করে, সবার আবার খেয়ালও রাখে কে খাইলো কে খাইলো না। তো আমরা আমাদের কষ্টটা, ছেলেগুলা নিজের কষ্টটাই আমরা ষোলো আনা বুঝি, কিন্তু মেয়েদের কষ্টগুলো আমরা এক আনাও বুঝি না। এটা আমাদের বোঝা দরকার। ধন্যবাদ।